ফের ছেলেধরা গুজব এবার আসানসোলে। এর জেরে উত্তেজনা ছড়ালো আসানসোল উত্তর থানা এলাকায়। অভিযোগ, উত্তেজনা থামাতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তাদের লক্ষ্য করে ব্যাপক ইটবৃষ্টি করে স্থানীয়রা, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। এই ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ার আহত হয়েছেন। তাকে আশঙ্কাজনক অবস্থায় আসানসোলের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, শুক্রবার রাতে নটা নাগাদ আসানসোল উত্তর থানার ব্লু ফ্যাক্টরি সংলগ্ন ভানোড়া কোলামুখ কয়লাখনি এলাকায় ছেলে ধরার সন্দেহে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ডিসি সেন্ট্রাল ধ্রুব দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ডিসি পরে বলেন, শুক্রবার রাত নটা নাগাদ আমাদের বাহিনী একটি বিক্ষোভ চলছে বলে জানতে পারে। সেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছতে পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি শুরু করে স্থানীয়রা। ভাঙচুর করা হয় পুলিশের কয়েকটি গাড়ি। এক সিভিক ভলেন্টিয়ার গুরুতর আহত হয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আরও কয়েকজন পুলিশকর্মী সামান্য আহত হয়েছেন। আমরা ইতিমধ্যে কয়েকজনকে আটক করেছি। পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে।
তা কি ঘটনা ঘটেছে?
আজকে রাত নটা নাগাদ আমাদের মোবাইল ভ্যান এবং পুলিশের আরও টিম যারা রেগুলার পেট্রোলিংয়ে ছিল, এখানে একটা অ্যাজিটেশন হয়, খবর পায়, খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসে। তো আসা মাত্রই উইদাউট প্রভোকেশন পুলিশকে ওরা অ্যাটাক করে আর কি। তাতে আমাদের একজন সিভিক ভলান্টিয়ারের একটু ইঞ্জুরি আছে, আরও কিছু মাইনর ইঞ্জুরি আছে।
পুলিশের গাড়ি কি ভাঙচুর হয়েছে কটা?
পুলিশের কয়েকটা গাড়ি হালকা ড্যামেজ হয়েছে। তো আমরা হ্যাঁ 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 আমরা ইয়ে করেছি, কিছু লোককে অলরেডি ডিটেন করেছি, কিছু ভিডিও ফুটেজও আছে আমাদের কাছে, তো ওগুলো দেখে কারা অ্যাকচুয়ালি করেছে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
আমরা দেখলাম তিন চারখানা গাড়ি ভাঙচুর,
কি নিয়ে ঝামেলা হলো সেটা জানা
একটা অ্যাজিটেশন ছিল, কি কেন হয়েছিল সেটা আমরা সব জানার চেষ্টা করছি।
ঠিক আছে, thank you.
এটা রাত নটা নাগাদ এখানে হঠাৎই একটা গুজব ছড়ায় যে কোনো ছেলে ধরা টাইপের একটা গুজব। তো পুলিশের কাছে খবর যায়, পুলিশ যথারীতি এখানে যেহেতু একটা অ্যাবান্ডন মাইন্স আছে, পুলিশ খুব অ্যাক্টিভ থাকে, পুলিশ আসে এবং পুলিশ আসাতে আমাদের আদিবাসী সমাজ আছে এখানে, পরপর চার পাঁচটা গ্রাম আছে, তারা পুলিশ দেখে একটু ঘাবড়ে যায়। রাত্রেবেলা নটার পর তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। সেখান থেকে একটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, পুলিশের সাথে বাগবিতণ্ডা হয়, বচসা হয়। এইটাই আজকে মানে এখন একটা ঘটনা আমি শুনতে পেলাম।
পুলিশের উপর হামলাও চালিয়েছে।
পুলিশের সাথে হামলা ঠিক হয়নি। পুলিশের কিছু যারা আমাদের আদিবাসী সমাজের মানুষ আছে তারা একটু ভুল বোঝাবুঝির কারণেই যতটুকুনি হয়েছে আর কি, ইট পাথর হয়তো কিছু হয়েছে, হয়নি তা না, কিন্তু যতটুকুনি হয়েছে ভুল বোঝাবুঝিতে হয়েছে।
বেশ কটা পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে দেখা গেছে।
এটা দশখানা গাড়ি ভাঙচুর হয়েছে প্রায়, এবং বেশ কয়েকজন আহত হয়েছে।
না, আমরা তো আমরা শুনেছি, আমরা এইখানে তো এখনও কোনো গাড়ি দেখিনি যে ভাঙাভাঙি দাঁড়িয়ে আছে।
একজন সিভিক পুলিশ খুবই সিরিয়াস ইনজিওর্ড আছে।
আমি এসে দেখেছি কোনো গাড়ি ভাঙা দেখিনি, হয়তো ভেঙেছে, হয়তো আগে হতে পারে, কিন্তু একটা ভুল বোঝাবুঝি হয়েছে যে একটা ছেলে ধরা এসছে, ছেলে ধরাকে মেরে দেবে, এখানকার লোকরা উত্তেজিত হয়েছে, পুলিশ এসছে খবর পেয়ে পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। আদিবাসী সমাজে সাধারণ এরা তো অত্যন্ত নিরীহ মানুষ, সাদাসিধা প্রকৃতির মানুষ, এরা জড়িয়ে পড়েছে বাগবিতণ্ডায় পুলিশের সাথে।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। পুলিশ দু তিনজনকে আটকে রেখেছে যে এই ধরনের ইয়ের জন্য, আচরণের জন্য। আমাদের মনে হয় এটা মিটে যাবে।
আপনার নাম?
আমার নাম উৎপল সিংহ, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।